আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজপথ না দালালি, রাজপথ রাজপথ। দিল্লি না ঢাকা, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজপথ না দালালি, রাজপথ রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এবার আমাদের প্রধান উপদেষ্টার কাছে, শুনুন, আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা এখান থেকে চিঠি সহ যাব, আপনারা একটু লোক দিতে পারেন। একজন বলবেন, কে বলবেন? সুশীল সিংহ ভাবে।
সাংবাদিকবৃন্দ, আমরা আহত শহীদ পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যে সকাল থেকে আমরা সাতটি দাবি জানিয়ে এসেছি। আমাদের সেই দাবি সমূহ, এক নং দাবি হল আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা, আন্দোলনে আহত নিহতদের বিষয়ে সরকারের যে কোনো আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণে আজ থেকে আহত শহীদ পরিবারের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। আমাদের দুই নম্বর দাবি রাষ্ট্রীয় স্বীকৃতি। আমরা জুলাই অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে, পাঁচ মাস হয়ে যাওয়ার পরে আমরা এখন পর্যন্ত আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি পাইনি। আমরা অনতিবিলম্বে মাধ্যমে আমাদের অধিদপ্তর প্রতিষ্ঠা করতে হবে।
দেওয়া উচিত। আমাদেরকে না করে, আমাদের পুনর্বাসন না করে, আমাদের কোনো কিছু না করে তারা বলছে দেশ সংস্কার করবে।
আমাদের সপ্তম দাবি হল ক্যাটাগরি বাতিল করা।
দেশ আগে না আমরা আগে? আমরা বাঁচতে দেশ বাঁচবো, আমরা না বাঁচলে দেশ বাঁচবে না।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, উপস্থিত জনতা, আপনারা জানেন আমরা বৈষম্যের জন্য আন্দোলন করেছি, বৈষম্য দূর করার আন্দোলন করেছি, কিন্তু আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু আওয়ামী ফ্যাসিবাদী দোসরদের ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের মধ্যে আবারও বৈষম্য তৈরি হয়ে গেছে।
আজকে এই যে শেখ হাসিনা পলাই গেছে, ইন্ডিয়াতে পলাই গেল, সে তো ঠিকই পলাই গেছে। কোনো এক সময় যদি আওয়ামী লীগ আসে এই দেশে, আজকে তারা সরকারি বেতনে চাকরি করতেছে, এসি গাড়িতে চলতেছে, তারা ঠিকই পলাই যাবো। আজকে কোনো এক সময় আমরা ফাঁসি ধরে ঝুলতে হবে। কিন্তু আমরা তো সেই সামর্থ্য নেই আমাদের পলাই যাওয়ার। আমাদেরকে নিরাপত্তা দিতে, আমরা রাস্তা চলতে পারি না, আমাদেরকে মানুষ হুমকি দেয়, আওয়ামী লীগের আওয়ামী লীগের সরষাসরা হুমকি দেয়, আমাদেরকে ওই করবো সেই করবো, আমাদেরকে দেওয়াল লেগে যায় যে রেডি থাকো, কাপড় টাপড় নিয়ে আমরা তোমাদের আসতেছি, আমরা ফেরত।
ক্যাটাগরির মাধ্যমে আমাদের মধ্যে বৈষম্য তৈরি করা হচ্ছে। আমরা আমাদের সপ্তম দাবি ক্যাটাগরি বাতিল করতে হবে।
এই নিরাপত্তা আমাকে দিচ্ছে না, চিকিৎসা দিতেছে না, আমাদেরকে স্মার্ট কার্ড দেওয়ার কথা সেই কার্ডটা দিতেছে না তারা, ঠিক আছে।
আমরা কোনো ক্যাটাগরি চাই না, আমরা আহতদের মর্যাদা চাই, আমরা জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চাই।
তারপরে আমাদের পুনর্বাসন, আজকে যা আমাদের যারা অসহায়, যারা স্বাবলম্বী কাজ করতে পারতেছে না, কর্ম করতে পারতেছে না, তাদেরকে পুনর্বাসন, চাকরি, যারা চাকরির যোগ্যতা আছে তাদেরকে চাকরি দেওয়া হোক, যারা চাকরির যোগ্যতা নাই তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক, যারা ব্যবসা করতে চায় ব্যবসার ব্যবস্থা করে দেওয়া হোক, কেউ গাড়ি চালাতে চাইলে গাড়ি চালানোর ব্যবস্থা করে দেওয়া হোক, কেউ কোনো কাজ শিখে উঠতে চাইলে সেটা করে দেওয়া হোক, ব্যবস্থা করে দেওয়া হোক, ঠিক আছে।
আমরা যারা এখানে রয়েছি, আমরা ইতিমধ্যে আমাদের মাঝে অনেক কথা আছে, যা তা চমকি যাবে না। আমরা কোনো কিছুতেই ভয় পাবো না। জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার গুলিকে ভয় পাইনি, এখন জীবন দেওয়ার কোনো ভয় আমাদের নেই। এই শুনেন, আহত নিহত পরিবারের সদস্যরা শুনেন, শুনেন, আপনারা শুনেন।
আমরা সেটা চাই সরকারের কাছে, এটা আমাদের দাবি দেওয়া, আমরা আর কিছু।